ইসলামপন্থী দলগুলা তারা এইবারে যে প্রচেষ্টা করেছেন আর কোনো অবস্থা বাদ রাখেন নাই, যা বলা দরকার বলেছেন, যা করা দরকার করেছেন, টাকা পয়সা দিয়েছেন, কর্মীরা দিনরাত পরিশ্রম করেছেন। 5 তারিখে যখন শেখ হাসিনার পতন ঘটলো, আমি বলবো আমরা তো এলাকায় থাকি, আমরা তো এই সমাজের মধ্যেই আছি। বিএনপি কিন্তু মাঠে ওইভাবে ভোটের আয়োজন নিয়ে নামতে পারে নাই, নামে নাই। তারা একটা ডিলেমার মধ্যে ছিল, তারেক জিয়া দেশে আসবেন কি আসবেন না, একটা অনিশ্চয়তার মধ্যে ছিল। তারেক জিয়া যখন দেশে আসলেন তখন কিন্তু বিএনপির লোকেরা মাঠে নামা শুরু করেছেন। আর নির্বাচনের আগে বিএনপির লোকেরা কিন্তু একেবারে জনে জনে ভোট ওইভাবে চাইতে কিন্তু পারে নাই। বাট ইসলামী দলগুলি সেই 1.5 বছর থেকে, সেই 5 তারিখের পর থেকে তারা কিন্তু মাঠে সক্রিয়, নানানভাবে মেয়েদেরকে মানে মাঠে নেওয়ার চেষ্টা করেছেন, কিন্তু তারা জিততে পারেননি। কেন পারেননি? আমি বলবো এটার একটা আধ্যাত্মিক কারণ আমাদেরকে বলতে হবে। যেহেতু আমরা ইসলাম চাই, কোরআন বিশ্বাস করি, আল্লাহ বিশ্বাস করি, আধ্যাত্মিক কারণটা হচ্ছে আল্লাহ বিজয় দেননি, এটা হলো প্রথম উত্তর। এখন আল্লাহকে বিশ্বাস না করলে সেটা হলো ভিন্ন কথা, সেটা আমি তাহলে আর ইসলামী দল কিসের? আল্লাহ বিজয় দেননি, এটা হলো আধ্যাত্মিক কথা। কেন বিজয় দেননি? কারণ এই তরিকা, এই প্রক্রিয়া এটা ভুল। এই প্রক্রিয়ায় আপনি ইসলাম কায়েম করতে পারবেন না। আল্লাহর প্রকৃত ইসলাম, আল্লাহ রসুল যে প্রক্রিয়া চেষ্টা করেছেন, এর বাহিরে ওটার নাম সেরাতুল মুস্তাকিম, এটা রাইট ডাইরেকশন। ওই রং ডাইরেকশনে গিয়ে আপনি বক্রপথে গিয়ে দিন প্রতিষ্ঠা করবেন, হবে না। এখন বক্রপথটা কোনটা সেটা বলার জন্য আমার অনেক সময় লাগবে। আমি তো বলেছি এবারে নির্বাচনে যা হয়েছে নজিরবিহীন ঘটনা, নজিরবিহীন। কেউ বলে ম্যাটিকুলাস ডিজাইন, কেউ বলে যে এই হচ্ছে ওই হচ্ছে, মাস্টার প্ল্যান হয়েছে, বিভিন্ন ধরনের তথ্য। কাজেই এ ধরনের প্রক্রিয়া ইসলাম প্রতিষ্ঠা হবে না। ইসলামী দলগুলি আপনি বললেন যে আগামী দিন তারা বিজয় লাভ করবেন, আমি আশা করি না। কারণ এইবারে খোলা মাঠে যদি তারা গোল দিতে পারলেন না, উন্মুক্ত পরিবেশে যে সুযোগ তারা পেয়েছেন আজকে প্রায় 70-80 বছরের মধ্যে পারলেন না, আগামী দিন পারবেন বলে আমার মনে হয় না, আমি বুঝতে পারছি না। বড় কথা হলো আল্লাহ না চাইলে হবে না।
আওয়ামী লীগ যদি নির্বাচন এবার থাকতো তাহলে আরো উৎসবমুখর হতো কিনা?
না, আওয়ামী লীগ নির্বাচনে থাকলে উৎসব, এই যে উৎসব মুখর, এই যে বলেন উৎসব মুখর, উৎসবটা কি? আপনি উৎসব বলতে কি বোঝাচ্ছেন আমি বুঝলাম না। উৎসব বলতে যেমন আমরা ঈদ করি, পুরো মুসলমান সম্প্রদায়, আমরা যারা মুসলিম আমরা ঈদের আনন্দ করি, এখানে বর্ণ মানে নারী পুরুষ নির্বিশেষে সবার ভিতরে একটা আনন্দ বিরাজ করে আমাদের ঈদ। কিন্তু আমাদের রাজনৈতিক সংস্কৃতি কিন্তু এর ধরনের উৎসব হয়নি। আওয়ামী লীগ থাকলে উৎসব হইতো কি হইতো না, আওয়ামী লীগ থাকলে দেখা যাচ্ছে একটা মারাত্মক খুনাখুনি হইতো, আরও ভয়াবহ খুনাখুনি, প্রতিটা আসনে ভয়াবহ কম্পিটিশন হইতো, হয়তো আরও গণ্ডগোল হইতো, উৎসব তো হইতোই না। তো এখন কি উৎসব হয়েছে? আওয়ামী লীগ তো মেনে নেয় নাই। আওয়ামী লীগের লক্ষ লক্ষ কর্মী সমর্থক তারা ভিতরে ভিতরে মানে কষ্ট পুষছে, তারা নামবে, নামার জন্য তারা কোমর শক্ত করছে, হুমকি দিচ্ছে। আমরা সোশ্যাল মিডিয়া দেখি এগুলা। তো কাজেই আওয়ামী লীগ নামলে উৎসব মুখের না হয়ে গণ্ডগোল হইতে পারত, নির্বাচনটা সঠিকভাবে নাও হইতে পারত। এই হচ্ছে কথাটা। কাজে আমি এটা নিশ্চিত করে বলতে পারছি।